ইন্নাল হামদালিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া বা'দ। আল্লাহ তাআলার শুকর আদায় করছি এই শাবান মাসের শেষ প্রান্তে দাঁড়িয়ে রমজানের প্রস্তুতি কল্পে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার দাসত্ব করার জন্য। প্রতিটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মতো করার জন্য, দুনিয়ার প্রত্যেকটি কর্মকাণ্ড আল্লাহ তাআলার হুকুম মানার জন্য। যে কাজটি করব সেটা হলো আমলে সালেহা। আর আমাদের এই আমলে সালেহা কবুল হওয়ার জন্য চারটা শর্ত। চারটা শর্তের মানদণ্ডে যদি আমরা কোনো কাজ করি তাহলে কেবলমাত্র সেই আমল দ্বারা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ পাওয়া যাবে। আর যদি আমাদের আমলটা এই চারটি মানদণ্ডের বাইরে চলে যায়, চার মূলনীতির বাহিরে চলে যায়, তাহলে অবশ্যই এই আমল দ্বারা আমাদের দুনিয়ায় কোনো ফায়দা হবে, তবে পরকালীন জীবনে আমরা কোনো ফায়দা পাবো না। আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত। একটা হলো ঈমান, 2 নম্বর হলো ইখলাস, 3 নম্বর হলো সুন্নাহ তরিকা, 4 নম্বর হলো শিরক মুক্ত হওয়া। ঈমান, আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো ঈমান থাকতে হবে। আমাদের ঈমান আছে কিনা, আমরা মুসলমান কিনা, আমরা ঈমান ভঙ্গ হয় এমন কোনো কর্মকাণ্ড করছি কিনা, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান রাখি কিনা। ঈমানবিহীন কোনো আমলে সলেহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না। কারণ জাহিলিয়াতের যুগেও মানুষ অনেক ভালো কাজ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহিলিয়াতের যুগে মানুষেরা আত্মীয়তার সম্পর্ককে গুরুত্ব দিত এবং জাহিলিয়াতের যুগের মানুষেরা মানুষদেরকে, গরিব মিসকিনদেরকে খাওয়াতো, যেটুকু ইসলামের খুব গুরুত্বপূর্ণ কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবথেকে উত্তম আমল কি? আল্লাহ রাসূল বলছেন, তুতঈমুত তাআম, মানুষদেরকে খানা খাওয়ানো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে এই দরিদ্রদেরকে খানা খাওয়ানোর প্রতি উৎসাহ দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি তাদেরকে দেখেছো? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা কিয়ামতের দিনকে অস্বীকার করে তারা কারা? যারা এতিমের গলা ধাক্কা দেয় এবং দরিদ্র মিসকিনকে খানা দিতে উৎসাহ প্রদান করে না। তাহলে এই দুটো হলো উত্তম কাজ, কিন্তু জাহেলিয়াতের যুগে দুটো কাজ ছিল, কিন্তু তাদের ঈমান না থাকার কারণে এই কাজগুলো আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না এবং পরকালীন জীবনে এর জন্য কোনো কল্যাণ তারা পাবে না।
তো ঈমান হলো প্রত্যেকটি আমলের পূর্ব শর্ত হলো ঈমান। একজন মানুষের ঈমান সহিহ কিনা সাক্ষ্য দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। ঈমানকে নবায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একাধিকবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ তোমরা ঈমানকে নবায়ন করো, পুনরায় ঈমান আনো। কারণ আমাদের কোনো কর্মকাণ্ডের দ্বারা আমাদের ঈমান ছুটে যাচ্ছে কিনা, আমাদের কোনো কর্মকাণ্ডের দ্বারা ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে কিনা, আমরা বেঈমান হয়ে যাচ্ছে কিনা। আর এটা তো ফিতনার যুগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে মানুষেরা সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, সন্ধ্যাবেলা ঈমান নিয়ে ঘুমাবে, সকালবেলা ঘুম থেকে বেঈমান অবস্থায় উঠবে। এ কারণে সবাই ঈমানকে কেন ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার কাছে তাদের দ্বীনকে বিক্রি করে ফেলবে। এজন্য ঈমানদার হওয়া প্রথম শর্ত। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এভাবে আল্লাহ তাআলা ঈমানদারদের উপর ঈমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন। অর্থাৎ পরকালীন জীবন সংশ্লিষ্ট কোনো কাজ বেঈমানের জন্য না, ঈমানদারের জন্য। তাহলে ঈমান আমলে সালেহা কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো ঈমান। দুই নম্বর শর্ত হলো ইখলাস, খুলুসিয়াত থাকা। আমি কি জন্য করছি কাজটি, আমার কাজটা কি জন্য হচ্ছে, রবকে দেখাবার জন্য না মানুষকে দেখাবার জন্য, রবকে খুশি করার জন্য নাকি মানুষকে খুশি করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সাল্লা ইউরানি ফাকাদ আশরাক ওয়া মান সামা ইউরানি ফাকাদ আশরাক ওয়া মান তাসাদ্দাকা ইউরানি ফাকাদ আশরাক। যে ব্যক্তি মানুষকে দেখাবার জন্য সালাত আদায় করে সে আল্লাহর সাথে শিরিক করে। যে ব্যক্তি মানুষকে দেখাবার জন্য সিয়াম পালন করে সে আল্লাহর সাথে শিরিক করে। যে ব্যক্তি মানুষকে দেখাবার জন্য সাদাকা করে সে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। তার মানে আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হতে হবে। দুনিয়ার কাউকে দেখাবার জন্য, লৌকিকতার জন্য কিংবা কাউকে দুনিয়ার খুশি করবার জন্য যদি আমাদের কোনো কাজ হয় তাহলে সেটা আর ইখলাস থাকে না। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ তার নিয়াতের উপর নির্ভরশীল। দৃষ্টান্ত দেওয়া যেতে পারে, একজন একটা ঘর করছে, বাড়ি করছে, সে দক্ষিণ দিকে একটি জালানা রেখেছে। একজন জিজ্ঞেস করলো, ভাই আপনি এই জালানাটা দক্ষিণ দিকে কেন রাখলেন? সে বলল, ভাই দক্ষিণে বাতাস খাওয়ার জন্যই তো জালানাটি রেখেছি। এবং তার নিয়ত হলো বাতাসের জন্য জালানা রেখেছে। তাহলে সে ব্যক্তি কিয়ামত পর্যন্ত বাতাস খাবে, কিন্তু সে ব্যক্তি কোনো কল্যাণ পাবে না। আরেক ব্যক্তি এভাবে ঘর করছে, বলছে ভাই আপনি ঘরের জালানা দক্ষিণ দিকে রেখেছেন কেন? বলল, ভাই রাত্রে তো বিভোর ঘুমে অচেতন হয়ে যায়, আমি মসজিদের সংলগ্ন জায়গা কিনেছি এবং দক্ষিণ দিকে আমি জানালা দিয়েছি এ কারণে যাতে অন্তত ফজরের আজানটা আমার কানে ঢোকে, প্রবেশ করে এবং আমি যাতে এই আজান শুনে আমি সালাত আদায় করতে পারি। এই ব্যক্তি আমরণ এই দক্ষিণের জানালা দিয়ে বাতাস খাবে, কিন্তু সে ব্যক্তি সোয়াব পাবে। কেন? তার নিয়ত ছিল আজান শোনা। এভাবে আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড আমাদের মনে হচ্ছে দুনিয়ার জন্য, কিন্তু আমাদের নিয়তটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয় তাহলে সেটা আমাদের জন্য কল্যাণ করে। এই জন্য আমলের মধ্যে খুলুসিয়াত থাকা, কোনোভাবে শিরিক না থাকা, কোনো ধরনের বেদাত না থাকা, দুনিয়াবি কোনো লৌকিকতা না থাকা, এটা। 3 নম্বর হলো সুন্নাপন্থী হওয়া, অর্থাৎ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ডের ভিতরে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে হবে। আল্লাহ কি বলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, যদি এই দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হলো আল্লাহর কিতাব আর একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড হতে হবে আল্লাহর বিধান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তার অনুযায়ী। আমাদের কাজ হতে হবে আল্লাহর জন্য, পদ্ধতি হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সালাত আদায় করব আল্লাহর জন্য, কিন্তু তরিকা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা জিকির করব আল্লাহর জন্য, তরিকা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সাদাকা করব আল্লাহর জন্য, কিন্তু তরিকা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হজ করব আল্লাহর জন্য, কিন্তু তরিকা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যাকাত দেব আল্লাহর জন্য, আমরা যাকাত দেব আল্লাহর জন্য, তরিকা হতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সিয়াম পালন করব আল্লাহর জন্য, তরিকা হতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ব্যবসা করব আল্লাহর নির্দেশ মতো, কিন্তু তরিকা হতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। এইভাবে দুনিয়ায় আমাদের যত কর্মকাণ্ড হবে, প্রত্যেকটি কর্মকাণ্ড আল্লাহর জন্য হতে হবে, পদ্ধতি হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতি তোমাদেরকে শিখিয়েছেন, যে নিয়ম শিখিয়েছেন, যে সুন্নাহ শিখিয়েছেন, এই অনুযায়ী তোমাদের কর্মকাণ্ড হতে হবে। কারণ আমি নবীদেরকে তো পাঠিয়েছি মেসেঞ্জার হিসাবে, আমার হুকুমটাকে কিভাবে ফলো করলে আমাকে পাওয়া যাবে সেই পদ্ধতি শিখাবার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্যই এসেছেন। সুতরাং আমাদের প্রত্যেকটি কর্মকাণ্ড আমাদের একেবারেই ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বিচার ফয়সালা, দান সদকা, ইবাদত, দুনিয়ার প্রত্যেকটি কর্মকাণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হতে হবে এবং পদ্ধতি হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে অন্য কোনো পদ্ধতি, অন্য কাউকে দেখানো, অন্য কারো কাউকে শেখানো, অন্য কোনো নিয়ম, এটা যদি সুন্নাহ বহির্ভূত হয়ে যায় তাহলে সেটি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসবে সে ব্যক্তি আমাকে ভালোবাসবে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসবে সে ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ খায়রুল হাদি হুদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবথেকে উত্তম কথা হলো আল্লাহর কোরআন, আর সবথেকে উত্তম পথ প্রদর্শক হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 4 নম্বর হলো ইবাদত কবুল হওয়ার জন্য চতুর্থ নম্বর শর্ত হলো শিরিক মুক্ত হতে হবে। অর্থাৎ কোনো আমল শিরক হওয়া যাবে না, প্রত্যেকটি আমল শিরিক বহির্ভূত হতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর ইবাদতের সাথে অন্য কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে তার সকল কল্যাণগুলো বাতিল হয়ে যাবে, ভালো কাজগুলো বাতিলে পরিণত হয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন, মান মাতা ইউশরিক বিল্লাহ দাখালান নার ওমান মাতা লা ইউশরিক বিল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মারা গেছে আল্লাহর সাথে শিরিক করেনি সে ব্যক্তি জান্নাতে যাবে, আর যে ব্যক্তি মারা গেছে এই অবস্থা আল্লাহর সাথে শিরিক করেছে সে ব্যক্তি জাহান্নামে যাবে। এজন্য শিরিক কি আমরা এটা বুঝি না। আমরা দেখা যায় অনেক ভালো আমলকে ভালো মনে করে করি, কিন্তু সেটা শিরিক হয়ে যায়। মনে রাখতে হবে, কোনো ইবাদত কোনো আল্লাহ ব্যতীত কোনো বান্দাকে খুশি করার জন্য করলেই সেটা শিরিক হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখি, আমরা মাজারে গিয়ে পশু জবাহ করি, আমরা মাজারে নামে মান্নত করি, আমরা মাজারে গিয়ে সিজদা দেই, আমরা বিভিন্ন ধরনের মাজারে গিয়ে অনেক ধরনের আকুতি মিকুতি জানাই, নিজেদের প্রয়োজনের কথা জানাই, নিজেদের সন্তান চাই, নিজেদের বৈবাহিক দাম্পত্য জীবনে সুখ চাই। এগুলো সব শিরিক। আমাদের সব চাওয়া হতে হবে কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এভাবে বিস্তারিত ব্যাখ্যা প্রতিটা বিষয়ের পর আলাদা আলাদা ব্যাখ্যা আছে। আমি শুধু আজকে আপনাদেরকে সংক্ষেপে জানাচ্ছি, আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত। ১ নম্বর হলো ঈমান থাকতে হবে, ২ নম্বর হলো ইখলাস, খুলুসিয়াত থাকতে হবে, ৩ নম্বর হলো আমলগুলো সুন্নাহ পদ্ধতিতে হতে হবে, আর ৪ নম্বর হলো আপনার কোনো আমল শিরিক মিশ্রিত হতে পারবে না, শিরিক বহির্ভূত আমল হতে হবে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে হবে। আসুন আমরা প্রত্যেকেই আমাদের আমলে সালেহাগুলোকে আমরা এভাবেই করার চেষ্টা করি। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন, আমাদের প্রত্যেকটি আমল যেন আমরা ওই একই পদ্ধতিতে করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।